কেন্দ্রীয় তথ্য সম্প্রচার মন্ত্রক আয়োজিত ওয়েবস শীর্ষ সম্মেলনের অঙ্গ হিসেবে একাধিক চ্যালেঞ্জে দেশ বিদেশের প্রতিযোগীরা অংশ নিচ্ছেন। একটি বিশেষ প্রতিবেদন।
ওয়েবস দু হাজার পঁচিশের আওতায় বত্রিশটি ক্রিয়েট ইন ইন্ডিয়া প্রতিযোগিতার মধ্যে অন্যতম থিম মিউজিক জশনে ভারতের স্রষ্টা কলকাতার কুণাল কুণ্ডু ও আলাপ সর্দারের জুটি সেরা শিরোপা জিতে নিয়েছেন।
মুম্বাইতে বিগত গত এগারো বছর ধরে as a music director, singer songwriter কাজ করছি। আর এর সাথে বাংলা ফোক রক ব্যান্ড বোলপুর ব্লুজের ফাউন্ডার এবং ড্রামার।
যেই মুহূর্তে আমরা জানতে পারি যে এরকম একটা কম্পিটিশন হতে চলেছে, theme music competition organized by Ministry of Information and Broadcasting, Government of India, so আমরা খুব আনন্দিত এবং খুব ইন্সপায়ার্ড যে এরকম একটা কম্পিটিশন যেখানে আমরা দেশের জন্য আমাদের আমরা মিউজিকটা বানাতে পারবো, আমাদের গানটা দেশের জন্য হবে। সো একটা মহৎ উদ্দেশ্য। So that was the most beautiful part.
Extended reality creator হ্যাকাথনে দু হাজার দুশোর বেশি প্রতিযোগী অংশ নিয়েছেন। হ্যাকাথনের অন্যতম থিম এডুকেশনাল ট্রান্সফরমেশন বিভাগে বিজয়ী দলের নাম এক্স আর রানার্স। এই দলের সদস্যরা আইআইটি খড়গপুরের ছাত্র।
আমরা খুবই খুশি কি এটা জানানোর কি আমরা এক্সআর ক্রিয়েটার হ্যাকাথনে এডুকেশন ট্রান্সফরমেশনে ফার্স্ট প্রাইজ পেয়েছি। সো আমাদের প্রজেক্ট মেনলি ডিল করে ওই স্টুডেন্টসদের নিয়ে যারা স্কুলস আর কলেজেসে নিজের হাতে এক্সপেরিমেন্টস করার সুযোগ পান না।
রোড টু গেম জ্যাম প্রতিযোগিতার সেরা বাছাই দশটি গেমের অন্যতম সাইলেন্ট স্কিলস। এই গেমের স্রষ্টা কলকাতার আভাস বিশ্বাস এবং তার সঙ্গীদের অ্যাবসার্ড সফটওয়্যার নামক দলটি।
একটা ইনফরমেশন পেয়েছিলাম কি একটা গেম জ্যাম হচ্ছে অল ওভার ইন্ডিয়া, যেটা কি ওয়েভস কোঅর্ডিনেট করছে। তো ওখানে আমরা পার্টিসিপেট করলাম। আমরা তিনজন টিমমেট ছিলাম, আমি, যশ আর শুভম বলে। আমরা তিনজনই মিলে এই গেমটা বানালাম। আর দু সপ্তাহের মধ্যে এই গেমটা বানিয়ে আমরা যখন জমা করলাম, তখন আমরা কল পেলাম কি আমরা টপ টোয়েন্টিতে সিলেক্ট হয়েছি।
কমিক্স ক্রিয়েটার চ্যাম্পিয়নশিপের দশজন ফাইনালিস্টের মধ্যে অন্যতম হাওড়ার শুভজিৎ পাল। কলকিন পিলার অফ the north শীর্ষক কমিক্সের স্রষ্টা শুভজিৎ।
আমার ছোটবেলা থেকেই লার্জার দ্যান লাইফ ক্যারেক্টার্স এবং সুপার হিরোসে খুবই ইন্টারেস্ট ছিল। তো সেখান থেকে আমি ধীরে ধীরে ওয়েস্টার্ন কমিক্স, ইস্টার্ন মাঙ্গাজের উপর ইন্টারেস্ট জমাতে থাকে। কমিক্স কীভাবে তৈরি করতে হয়, কীভাবে ওখানে কাজ করতে হয়, এইসব রিসার্চ করতে করতে I just tried it and submit করে দিই। লাকিলি আমি আহ, পৌঁছে যাই ওখানে।
চন্দননগরের রিতেশ পাত্রের তৈরি টেরাসোল কমিক্সটিও ফাইনালে স্থান পেয়েছে।
जब न्यूज़ मुझे मिला, पहली बात तो मुझे यकीन नहीं हुआ। जो भी हो, पहला कॉमिक था, मज़े मज़े में नाम भी दे दिया था।
शायद कोई रात का सपना धीरे धीरे सच हो रहा, ऐसा लगा मुझे। ये बात सिर्फ फाइनल तक पहुंचने तक ही नहीं था, ये बात था मेरे कहानियों को सब लोगों के सामने मेरे ड्राइंग के साथ ले आने तक का।
অ্যান্টিপাইরেসি চ্যালেঞ্জের ফাইনালিস্টদের মধ্যে অন্যতম শিলিগুড়ির স্নেহা আগরওয়াল ও শুভম আগরওয়ালের দল, যার নাম হোয়াইট হ্যাট লাভার্স। তাদের প্রজেক্ট শ্যাডো স্ট্যাম্প।
इसमें पार्टिसिपेट करते मुझे समझ आया कि फेलियर्स हमें डिफाइन करते हैं, फेलियर्स हमें डिफाइन करते हैं, डिफाइन नहीं करते, as all those quotes say. आज उससे आज से पहले तक मुझे हमेशा ऐसा लगता था कि नहीं, ये ऐसा बोल रहा है, ऐसा बोल रहा है, but no, that's all we want. And जब वो फेस करते हैं, जब हम वो एक्सपीरियंस करते हैं, वो खुशी बहुत अच्छी होती है। तो जब मुझे वो फेस करने मिला तो that experience was very amazing and मैंने पहली बार ऐसा कुछ सीखा।
मेनली जो वेव्स के थ्रू जो मैंने जर्नी की थी वो मुझे बहुत अच्छी लगी थी, बहुत कुछ सीखने को मिला, नई टेक्नोलॉजीज थे, सर के क्वेश्चंस आए थे और उस क्वेश्चन से मुझे और अच्छा करने को मिला। सो उससे हमने और ज़्यादा डेवलप किया अपने आइडिया को और अब मैं सोच रहा हूँ वो आइडिया को फ्यूचर में इम्प्लीमेंट करूँ और वैसे करके ये क्यूरियोसिटी और लर्निंग पावर जो थी, नॉलेज जो था, हमने वो इम्प्लीमेंट किया, जिस बेसिस में हमने यहाँ तक पहुँचे।
অ্যানিমেশন ফিল্ম মেকার্স চ্যালেঞ্জের ফাইনাল কলকাতা থেকে দুটি ছবি স্থান পেয়েছে। প্রসেনজিৎ সিংহ ও দেবারতী রায়ের the quite কেওয়াসের অন্যতম।
ফার্স্ট টাইম ইন ইন্ডিয়াতে এরকম কোনো ইভেন্ট হচ্ছে যেটা সিরিয়াসলি ইন্সপায়ার করবে আমাদের মতো জেনারেশন আর নেক্সট জেনারেশন।
আমরা যদি সবাই ছোটোবেলা থেকে একটা বাচ্চাকে, বাচ্চার মেন্টাল হেলথে ইম্পর্টেন্স দিই, যে লাইক কেন বাচ্চাটা ট্যান্ট্রাম থ্রো করছে, লাইক তার কি নিডস আছে, অ্যান্ড অবভিয়াসলি এই জিনিসটা ইম্পর্টেন্ট অ্যাডলেসেন্সেও অ্যান্ড অ্যাজ অ্যান অ্যাডাল্টও। সো আমাদের স্টোরিটা সেই নিয়েই।
পিছিয়ে নেই এ রাজ্যের খুদেরাও। জুনিয়র বিভাগে যে দশটি এক মিনিটের ছবি ফাইনালের জন্য বাছাই করা হয়েছে, তার একটি কলকাতার আরণ দাসের,
ওয়েভস টোয়েন্টি ফাইভে অনেক প্রচুর ডিভিশন ছিল, তার মধ্যে ইয়াং ফিল্ম মেকার্স অ্যাওয়ার্ডের জন্য আমি এখানে পার্টিসিপেট করেছিলাম। তার মধ্যে আমি বন্ধুদের ডেকে একটা ছোট্ট এক মিনিটের ফিল্ম বানিয়ে ফেলেছিলাম এবং তারপরেই অনেক দিন অপেক্ষা করার পরে আমি হঠাৎ খুব এক্সাইটেড হয়ে গেছিলাম এই খবর শুনে যে আমি সিলেক্ট হয়ে গেছি।
অন্যটি দুর্গাপুরের স্কুল ছাত্র হেমপ্রভ ভট্টাচার্যের তৈরি।
জিরো এক্সপেকটেশন ছিল, কিন্তু তাও একটা কোনো রকম কিছু বানিয়ে, একটা আইডিয়া, একটা ব্রেন স্টর্মিং করে একটা আইডিয়া বানিয়ে আমি কোনো রকম দিয়েছিলাম, কিন্তু সিলেক্ট হয়ে গেছি।